আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, বিশেষ করে যারা বাংলাদেশে টাকা পাঠান ব্যাংকিং সিস্টেমে তাদের জন্য। আমরা প্রবাসীরা সৌদি আরব থেকে যখন টাকা পাঠাই, এক একজন এক একটা মাধ্যমে টাকা পাঠাই। কেউ এসএনবি আল আহলি ব্যাংকের মাধ্যমে বা আরব ব্যাংকের মাধ্যমে, Riyad bank, Al Rajhi bank, Tahweel Al Rajhi bank এবং Urpay, mobily pay, STC pay, এই সকল ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠাই। তবে আমরা এর মধ্যে থেকে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখলাম যে আমরা টাকাগুলো বেশিরভাগ লোকে আপনার আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই এবং মোবাইল ব্যাংকিং যেটা urpay, mobily pay, STC pay, এটার মাধ্যমে কিন্তু টাকা বেশিরভাগ লোকেরা পাঠায়। তো যার ফলে আমরা প্রায় সময় একটা বৈষম্যের শিকার হই, আর সেটা হলো আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে। আলরাজি ব্যাংকের মধ্যে দুইটা সিস্টেম, একটা হলো আলরাজি আর একটা হলো tahweel Al Rajhi. Tahweel আল রাজিটা হলো এটা প্রবাসীদের রেমিটেন্স ট্রান্সফার একটা লেনদেনের মাধ্যম বা ব্যাংক, এটা প্রবাসীদের ব্যাংক। আর আলরাজি ব্যাংকটা হলো সৌদি আরবের সৌদিদের জন্য বা বিজনেস অ্যাকাউন্ট বলেন, কারেন্ট অ্যাকাউন্ট বলেন, ডিপোজিট অ্যাকাউন্ট বলেন, সব ধরনের। তো সরাসরি যদি আপনি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, যে আপনার যদি একটা আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সেটার মাধ্যমে টাকা পাঠালে বাংলাদেশে বলা যেতে পারে মোটামুটি সর্বনিম্ন 10 মিনিট, সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টার মধ্যে টাকা পৌঁছে যায়। আর যদি কোনো কারণে টাকা আটকে পড়ে, সেটা কোনো না কোনো কারণ থাকে, আর সেটার জন্য আমরা অপেক্ষা করতে হয় কম করে 20 থেকে 25 দিন বা এক মাস, কারো কারোর 2-3 মাসও চলে যায়, টাকা ফেরত আসে না, বাংলাদেশেও যায় না। তবে সেটা মানে সব সময় না, মাঝে মধ্যে বা হয়। কিন্তু সবচাইতে বৈষম্যের শিকার হই সেটা হলো tahweel Al Rajhi. Tahweel আল রাজির মাধ্যমে যত লোক টাকা পাঠায়, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার জানা মতে যে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে প্রচুর কমেন্ট এসেছে, যতজন ভিউ ওই পরিমাণে বলা যেতে পারে কমেন্ট এসেছিল যে সবার একই সমস্যা, টাকা যায় না, টাকা কেটে নেয়, টাকা যায় না। এবং যারা ব্যাংক থেকে সরাসরি পাঠায় তাদের টাকাও যায় না, ব্যাংকে যেতে আসতে তাদের সরবাকলা উঠে গেছে। এবং মোবাইলের মাধ্যমে যারা টাকা পাঠাইছে তাদেরও একই সমস্যা, টাকা যায় না এবং আসেও না, আসলে এক মাস পরে আসে। তো এটা কিন্তু অনেক বড় একটা বৈষম্য, অনেক বড় একটা সমস্যা। আর এটার কারণটা হলো যে আমরা tahweel Al Rajhi দিয়েই ব্যাংকে টাকা পাঠাই, যার কারণে এই সমস্যাটা হয়। আর tahweel Al Rajhi বিশেষ করে আমাদের টাকাগুলো তারা ইচ্ছাকৃতভাবে আটকে রাখে।
যেখানে আমরা প্রবাসীরা যখন 100 লোকের টাকা পাঠাই, সেখানে 95 লোকের টাকাই আটকে থাকে। তাহলে এটা 100% ধরা যেতে পারে যে এটা তারা ইচ্ছাকৃতভাবে করে। তো Urpay দিয়ে আপনি যদি টাকা পাঠান, সেখানে আপনি কয়েকটা অপশন পাবেন। আপনি মানিগ্রামের মাধ্যমে পাঠাতে পারবেন, tahweel Al Rajhiর মাধ্যমে টাকা পাঠাতে পারবেন, ট্রান্সফাস্ট আছে তাদের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। তো সঠিক নিয়ম কোনটা? আমরা যখন টাকা পাঠাই, আমাদের টাকাটা খুব ইমার্জেন্সি প্রয়োজন হয়, বা সেটা নর্মালি হোক, কিন্তু আমাদের টাকাটা তো আমাদের অ্যাকাউন্টে যোগ হতে হবে, সেটা একদিন পরে হোক আর দুই দিন পরে হোক। নর্মালি urpay, mobily pay এবং এই এসটিসি পে, এইসব ধরনের ব্যাংকিং সিস্টেমে টাকা পাঠালে সেই টাকাটা বাংলাদেশে 2 দিন লাগে, একদিন বা 2 দিন লাগে, সর্বোচ্চ 3 দিন লাগে, কিন্তু টাকা জমা হবে। আর সেটার পদ্ধতিটা কি? এই যে বললাম যে ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম, tahweel Al Rajhi. আমরা অনেক সময় দেখি কি যে urpay দিয়ে বা mobily pay, STC pay দিয়ে টাকা পাঠালে সেখানে এই তিনটে অপশন আসে, এই tahweel Al Rajhiর রেফারেন্সে এবং মানিগ্রামের রেফারেন্সে, ট্রান্সফাস্টের রেফারেন্সে। আপনি যখন tahweel Al Rajhiর রেফারেন্সে টাকাটা পাঠাবেন, সেখানে আপনি হয়তো একটু রেট বেশি পাবেন, কিন্তু আপনার টাকাটা আটকে পড়বে, এতে আপনার লাভ হলো কি? আর মানিগ্রামের মাধ্যমে যদি আপনি টাকাটা পাঠান বা ট্রান্সফাস্টের মাধ্যমে যদি টাকা পাঠান, তাহলে সেই টাকাটা আপনার আটকায় না। আপনারা এই কাজটা করে দেখবেন যে আপনি যখন urpay দিয়ে টাকা পাঠাবেন, টাকা পাঠালে সেটা যদি মানিগ্রাম বা ট্রান্সফাস্ট হয়, তাদের রেফারেন্সে টাকা পাঠান, সেই টাকাটা আপনি ক্যান্সেল করে দিলেও আপনার টাকাটা মুহূর্তের ভিতরে অ্যাকাউন্টে যোগ হয়ে যায়। কিন্তু একবার যদি tahweel Al Rajhiর রেফারেন্স দিয়ে টাকা পাঠান, আপনি যে কোনো ব্যাংক থেকে, urpay বলেন, mobily pay বা এসটিসি পে, যেটাই বলেন না কেন, tahweel Al Rajhiর রেফারেন্স ব্যবহার করে যদি আপনি টাকা পাঠান, সেই টাকা আপনার যাবেও না, আসবেও না, এবং আপনি ক্যান্সেল করলেও সে টাকা এক মাসের আগে আপনার কাছে ফেরত আসবে না। এটা লিখে রাখেন। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে কিছুদিন ধরে urpay সুযোগ দিছে, বিশেষ অফার দিছে, আপনারা স্ক্রিনে ফলো করেন, যে ট্রান্সফার করলে, international transfer, India Bangladesh international transfer করলে সেখানে আইফোন 16 অথবা 1000 রিয়াল পুরস্কার দেওয়া হবে এবং ক্যাশব্যাক আছে, 100% ক্যাশব্যাক আছে। পাশাপাশি এই ইউআরপেতে আরও একটা অফার আছে, সেটা হলো যে আপনার স্যালারি যদি urpay অ্যাকাউন্টে আনেন, তাহলে সেখানে আপনি 100% স্যালারি এই ক্যাশব্যাক পাবেন। তার মানে 1000 রিয়াল আপনার অ্যাকাউন্টে যোগ হলে তার ডাবল আসবে।
তো এগুলো কিন্তু লোভনীয় অফার। তো মূল কথা হলো যে আপনারা urpay দিয়ে যদি টাকা পাঠান, বা সেটা হতে পারে mobily pay কিংবা আদার অন্য কোনো ব্যাংক, তো বেশিরভাগ ক্ষেত্রে ইউআরপেতেই আপনার tahweel Al Rajhiর রেফারেন্স থাকে, অন্যান্য ব্যাংকে থাকে না। তো urpay দিয়ে টাকা পাঠানোর আগে সাবধান থাকবেন যে আপনি হয়তো 1 টাকা বেশি পাবেন, বাংলাদেশ রেট 1 টাকা বেশি পাবেন বা 50 পয়সা বেশি পাবেন অন্যান্য রেফারেন্স থেকে। তাহইল রেফারেন্সে যদি টাকা পাঠান, তো তাহইল রেফারেন্সে টাকা পাঠালে আপনি যে 1 টাকার লোভে পড়ে টাকা পাঠালেন, সেই টাকা আপনি পাইলেন না এবং সে টাকা আপনার ফেরতও আসলো না। আপনি 1 মাস অপেক্ষা করলেন, 2 মাস অপেক্ষা করলেন, ফোন দিতে দিতে পাগল হয়ে গেলেন, বাকলা উঠে গেছে আপনার কাস্টমার কেয়ারে কথা বলতে বলতে। আপনারা আমার এই পূর্বের ভিডিওগুলো দেখেন, সেখানে প্রচুর পরিমাণে কমেন্ট আছে, ভাই আমার সেম সমস্যা, আমার টাকা আসে না। হোয়াটসঅ্যাপে তো কি আর বলবো, খালি পরামর্শ চায়, ভাই আমিও এটার ভুক্তভোগী। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যে 1 টাকা বেশি পাওয়ার আশায় আপনি তাহইল আল রাজির রেফারেন্স ব্যবহার করে টাকা পাঠাবেন, সেই টাকাটা আপনি যাবেও না আসবেও না সঠিক সময়। টাকা তো মার যাবে না, তবে 1 মাস পর 2 মাস পর টাকাটা ফেরত আসবে, কিন্তু এতে আপনার লাভ হলো কি? আপনি তো টাকা পাইলেন না ওই রেটে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা টাকা পাঠাবেন urpay দিয়ে টাকা পাঠালে বা mobily pay দিয়ে টাকা পাঠালে আপনারা টাকা পাঠাবেন মানিগ্রাম অথবা ট্রান্সফাস্ট। মানিগ্রাম, ট্রান্সফাস্ট এগুলো হলো ইন্টারন্যাশনাল এজেন্সি, আর এরা সঠিক সময় টাকাটা আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেয়। আপনি ক্যাশ পিকআপে পাঠাবেন, সঠিক সময় টাকাটা তুলতে পারবে, সেটা mobily pay হোক কিংবা urpay হোক কিংবা এসটিসি পে হোক। তো এই বিষয়টা মাথায় রাখবেন। tahweel Al Rajhi আমরা ব্যবহার করলেই আমাদের এই সমস্যাগুলো হয়। আর tahweel Al Rajhi এই যে এই এখন এই যে আইফোন 16 আবার 1000 রিয়াল গিফট হবে, এগুলার কারণ কি? এগুলার কারণ হলো যে tahweel Al Rajhi থেকে আমরা অনেক প্রবাসীরা মুখ ফিরিয়ে নিয়ে এসেছি, আর যার ফলে, কারণ যেহেতু এখানে অনেক মাধ্যম আছে, আর যার ফলে তারা এত বড় বড় বিগ অফার দিচ্ছে। কিন্তু এই ধরনের বিগ অফারের দিকে লোভ দেওয়া যাবে না। লোভ দিলে আপনি ওই যে গিফট পেতে গিয়ে আপনাকেই তারা গিফট বানিয়ে ফেলবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, সতর্কমূলক ভিডিও যেহেতু। তো এই ভুলগুলো করা যাবে না, কারণ মাধ্যম আছে, যে টাকা আমরা দ্রুতভাবে অ্যাকাউন্টে পাবো সেই টাকা আমরা ওইভাবেই পাঠাবো। তাহইল আল রাজির কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি, কারণ আমি মানে যতবার tahweel Al Rajhi দিয়ে আমি টাকা বাংলাদেশে পাঠিয়েছিলাম, পূর্বে যতবার পাঠিয়েছিলাম ততবারই আমি এই প্যারার মধ্যে পড়ছি।
আমি গত প্রায় 4-5 মাস আগেও টাকা ইচ্ছাকৃতভাবে পাঠাইছি যে তাহওয়িল আল রাজির সার্ভিস ভালো হয়েছে কিনা, দেখলাম যে না, ভালো হয়নি, বরং আরও বেশি খারাপ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।